তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
আচ্ছা, তোমার লজ্জা শরম নাই? সারাদিন ঘরে বসে শ্বশুর বাড়ির অন্ন ধ্বংস করো।
এসব কি উল্টো উল্টো কথা বলতেছো? লজ্জা শরম থাকলে কি আর ঘরজামাই থাকতাম?
আলসা দেখছি, তোমার মতো আলসা দেখি নাই। কাজ করতে কি তোমার কষ্ট হয়?
কাজ করতে যদি কষ্ট হইতো তাহলে চারটে বাচ্চা কি পয়দা দিতে পারতাম? এক্সকিউজ মি ম্যাডাম, শুনছেন? আমাকে একটু সাহায্য করবেন?
জি স্যার, অবশ্যই করব। বলেন আপনাকে কি সাহায্য করতে পারি?
ক্লাস থ্রিতে আমার নাতি পড়ে, কনক নাম, একটু ডাইকে দিবেন?
বলেন কি, কনক আপনার নাতি? কনক তো সকালবেলা ছুটি নিয়ে চলে গেছে, আপনার জানাজা পড়তে যাবে সে কথা বলে।
এই টুম্পা, কই তুমি? শিগগিরই ফ্রিজের কাছে আসো।
এই দামড়া গরুর মতো চিল্লাছো কিসের জন্য? কি হয়েছে? ফ্রিজে আগুন ধরে গেছে?
ফ্রিজ খুললে ডিপের ভিতর দেখো, এর ভিতর আমার মার ছবি কি করে?
আমার মাথা না খাইলে তো তোমার মার মাথা ঠান্ডা হয় না, তাই ডিপ ফ্রিজে রাইখে তোমার মার মাথা ঠান্ডা করতেছি।
এই দশ হাজার টাকা রেখে যায়, পয়লা বৈশাখের মার্কেট করতে যাব।
আমি তো টাকার গাছ লাগাইছি, নারা দেবো পর্বে আর তোমারে দেবো।
দেখো, এইটা আমাদের মানিজ্যতের বিষয়, পয়লা বৈশাখের আগেই আমার মা আসতিছে।
এইটা কেমনে সম্ভব? বৈশাখ আসার আগেই কাল বৈশাখী আসতেছে।
এ দাদা, তোমার চোখে কি ফুল পড়ছে? তোমরা কি চোখে কিছু দেখো না? হ্যাঁ, আর বয়সটা প্রায় পঞ্চাশ হয়ে যেতেছে, তোমরা আমার একটা বিয়ে করাতে চাও না, কারণটা কি কত দেখি?
বিয়ে তো করে নেন সাহেব, এখন বেরিয়ে না রাজি নেওয়ার, বেরিয়ে রাজি নেওয়ার মোস্তফার একটু বয়স বেশি হয়ে গেছে।
তার উপরে তুই আবার দেড় বেটারি, এলে কেউ রাজিও না।
মাইয়া মাঝে রাজি না হলে মায়ের মা হলেও তো রাজি হবো, মায়ের মা হলেও বিয়ে করবো, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, এই ব্যাপারে তোর সাথে আমি পরে কথা কমুনে। সত্যি দাদা।
আম্মা, সবাই জন্মদিন পালন করে, আমি জন্মদিন পালন করতে পারি না। আমার জন্ম হয়েছিল কবে?
দাঁড়া এক মিনিট মনে করে নেই। হ্যাঁ মনে পড়ছে, তোর জন্ম হইছে মাঝরাতে।
আরে আম্মা, রাতে জন্ম হয়েছে ঠিক আছে, তারিখ কত ছিল, কোন বছর ছিল?
বললাম তো মাঝরাতে হইছিস, অন্ধকারে ক্যালেন্ডার দেখতে পারি নাই।